যদি আমি ইউরোপিয়ান সিটিজেন বিয়ে করি, তাহলে তো আর ভিসা সুইচ করতে ঝামেলা হবে না।
যদি ইউরোপিয়ান সিটিজেন বিয়ে করে তাহলে কি সুইচ করতে পারবে ডিসক্রিশনারি লিভ থেকে?
আচ্ছা। এ- এইটা আপনার ওনার তিন নম্বর কোয়েশ্চেন। আমি ওইটা
দশ বছর পরেও তো সেম প্রবলেমটাই রয়ে গেল ভাইয়া, যেটা
জি, তাহলে আপনার তৃতীয় প্রশ্ন, প্রথম প্রশ্নটা আপনি আশা করি উত্তর পেয়েছেন। জি শাহী ভাই, আপনি জি
জি জি।
জি, হ্যাঁ।
কাইন্ডলি।
তো ওনার সেকেন্ড কোয়েশ্চেন ছিল ওনাকে উনি ten years lawful residency application করতে পারবেন না যদি ওনার এই লিভ টু রিমেইন দিয়ে দেয়। So it is subject to, আপনি যদি মনে করেন যে আপনার টেন ইয়ার্স লফুল রেসিডেন্স আছে, ওইটার এগেইনস্ট আপনি এভিডেন্স দিতে পারবেন। I understand আপনার ওই বলতেছেন কোভিড টাইমে। সো এটা আপনার ফাইল দেখতে হবে প্রপারলি। ওই জায়গায় কোভিডের সময় একটা একটা পিরিয়ড ছিল যেখানে ওভারস্টেয়ার আপনার ডিসরিগার্ড করা হতো। মোস্ট লাইকলি এটা হচ্ছে মার্চের কোনো এক সময় থেকে আপনার অক্টোবর বা অগস্ট পর্যন্ত, ওই সময়ে কিছু সময় আপনার এনি ওভারস্টেইং পিরিয়ড ডিসরিগার্ড করা হইতো। সো এই জায়গায় যদি কোনো ওভারস্টেইং হয়ে থাকে, still you can get the benefit.